মুখে ঘা হয়েছে, জারের দিন তাইতে
কেমনে গা হলো? জারের দিন তাই গা হয় কেমনে?
ঘা হোক এমনি ফেটা যা।
ফাইটে যায়।
হুম।
আর কোথায় পা ফাটছে?
না
মেরিলেন না?
এই ভাবছিলাম অল্প ঠান্ডা তাইতে লেগে নেই, তাইতে ফেটে গেছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম চাঁদনি,
চাঁদনি আপা। কি করেন আপনি?
কাজ করি সেলাই মেশিন।
কি কাজ করেন? সেলাই মেশিন এর কাজ করেন। বাসায় কে কে আছে?
হুম। বাসা মা আছে।
মা আছে। কে কি কাজ করে?
কি কি কাজ করো? আমি একলাই কাজ করি, মা কোনো কাজ করে না, মা বয়স্ক।
মা কি কাজ করে? আচ্ছা, প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদন আছে ভালো মনের মানুষের জন্য।
কেমন মনের দরকার?
কেমন মনে হয় যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, যে আমারে ভালোবাসতে পারবে, যে আমারে ভালো রাখতে পারবে, সেরকম মানুষের জন্যই আছে।
আচ্ছা, তো এর আগে তো মনে হয় প্রতিবেদন করছিলেন,
হ্যাঁ করছিলাম একটু,
তো কি ওখানে হয় নাই?
না হলে কি আর প্রতিবেদনের সামনে আসতাম।
তাই, যাক ভালো।
হুম।
আপনার দেশের বাড়ি কই?
দেশের বাড়ি নাটোরে।
নাটোরে।
হুম।
এখানে কোথায় থাকেন?
এখানে থাকে নাটোর থেকে একটু দূরে থাকে,
মানে আপনার, আমি বলছি কি যে এখানে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে কেমনে করবে?
সিংড়া থাকে, সিংড়া। মোবাইলে।
মোবাইলে।
হুম।
আচ্ছা, মোবাইল নাম্বার বলতে পারবেন?
না,
বলতে পারবেন না। এর আগে বিয়ে শাদী কয়বার হয়েছে?
বিয়া শাদী একবারও হয়নি।
একবারও নেই।
না
বিয়ের সাথ কেমন জানেনই না?
না
যাক ভালো। তো যোগাযোগ করার জন্য নাম্বারটা বলতে পারবেন?
না বলতে পারবো না।
দেন আমার কাছে এই মোবাইল নাম্বারটা।
হ্যাঁ।
যাক ভালো। এখন এর আগে যখন যে প্রতিবেদন করছিলেন ওখানে পান নাই কারোর?
না না, পাইলে কি আর প্রতিবেদন আবার করে?
তাই, যাক,
মনের মতন তো একজন হলেই যথেষ্ট। আমি কি 10টা লোকের কাছে বিয়া বলবো না একটা লোকের কাছেই বলবো?
মনের মতো হতে হলে কি করতে হবে তার?
মনের মতন হইলে আর কি আমার যে ভালো চোখে দেখবে, ভালোবাসতে পারবে, জীবন সঙ্গী কিরকম জানোই তো, সেরকম মানুষ পেলে ইনশাল্লাহ আমি বিয়ে শাদী করবো। তখন
জীবন তো এরকম মনের মানুষ একটা মানুষও পান নাই?
না পাইলে তুই আর প্রতিবেদনের সামনে আইতাম না।
যাক ভালো। 01962139486, 01962139486, 01962139486, 01962139486। এটা হলো আপনার নাম্বার না?
হুম।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম চাঁদনি।
চাঁদনি আপা।
হুম।
যাক, তো বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকদের বলার আছে ভাইয়া, যেই আমার জীবনে আসবে আমার ভালো মনে ভালো চোখে দেখবে, যাতে ইনশাল্লাহ আমার নিয়ে সারা জীবন, যেই আসবে সারা জীবন যাতে আমার নিয়ে থাকতে পারো, এরকম মানুষই আমার জীবনে আইসা।
আচ্ছা, তো।
হ্যাঁ।